পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে এবার গ্রেপ্তার CRPF জওয়ান। একেবারে চাঞ্চল্যকর খবর, পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে এবার গ্রেপ্তার CRPF জওয়ান। ধৃতের নাম মতিরাম জাট, যিনি এএসআই পদে কর্মরত। তাকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। সূত্রের খবর, পাকিস্তানি গোয়েন্দাদের সঙ্গে দীর্ঘদিন ধরে যোগাযোগ রাখছিলেন তিনি। টাকার বিনিময়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা নিরাপত্তা তথ্য পাঠাতেন পাকিস্তানের হাতে। এনআইএ জানিয়েছে, 2023 সাল থেকে চরবৃত্তি চালিয়ে যাচ্ছিলেন মতিরাম। পেহেলগাম জঙ্গি হামলার পর থেকে তার গতিবিধির ওপর নজরদারি শুরু করে CRPF। সোশ্যাল মিডিয়ায় তার কার্যকলাপ দেখে প্রথমেই সন্দেহ জাগে। তদন্তে তার পাকিস্তান সংযোগের প্রমাণ মেলায় তাকে তুলে দেওয়া হয় এনআইএ এর হাতে। পাটিয়ালা স্পেশাল কোর্ট ধৃত জওয়ানকে 6 জুন পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। এদিকে শুধু এই ঘটনাই নয়, গত 2 সপ্তাহে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ মিলিয়ে 12 জনকে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন স্বাস্থ্যকর্মী, ব্যবসায়ী, এমনকি ইউটিউবারও। তবে অপারেশন সিঁদুরের পর এই প্রথম কোন CRPF জওয়ান পাক চরবৃত্তির অভিযোগে ধরা পড়ল, যা আরো গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গোটা উত্তর ভারত জুড়ে পাকিস্তানের একটি সুসংগঠিত গুপ্তচর নেটওয়ার্ক সক্রিয় রয়েছে। তদন্ত জোরদার করেছে এনআইএ ও অন্যান্য কেন্দ্রীয় সংস্থা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।